আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ। মাহফিলে বসে মাহফিলে বসে গান গাওয়ার কারণে গ্রেপ্তার হচ্ছে ডিজে তাহেরী। সুপ্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। মাহফিলে গান গাওয়ার জন্য গ্রেপ্তার হয়েছেন গিয়াসউদ্দিন আল তাহেরী হুজুর। দর্শক শ্রোতা, এই বিষয়টি কতটুকু সত্য বা মিথ্যা আজকের ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। আমরা সরাসরিভাবে সেই তাহেরী হুজুরের মুখ থেকে আসল তথ্যটি জানবো, সেখানে কি হয়েছিল বা কেন এই নিউজটি করা হয়েছে। তাহলে চলুন দেরি না করে আমরা সেই তাহেরী হুজুরের মুখ থেকে আসল সত্যটা জেনে আসি এবং সেই ভিডিওটি দেখে আসি। সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আজকে আমি যখন এখানে বসেছি, বসার পরে একটা ফেসবুকে একটু ঢুকছিলাম, দেখলাম একটা নিউজ করলো, আজকের নিউজ, যে ওয়াজের মাহফিলে গান গাওয়ার অপরাধে তাহিরিকে গ্রেফতার করে নিয়ে গেলেন পুলিশ।
আজকে আমি যখন এখানে বসেছি, বসার পরে একটা ফেসবুকে একটু ঢুকছিলাম, দেখলাম একটা নিউজ করলো, আজকের নিউজ, ওয়াজের মাহফিল গান গাওয়ার তাহিরকে গ্রেফতার করে নিয়ে গেল
এবং দুই পুলিশ আমার দুই দুই দিক দিয়ে ধরে রাখছে, আর আমি মাঝখানে হাঁটতেছি।
এবং এই পুলিশ আমার দুই দিকে ধরে রাখছে আর আমি মাঝখানে হাঁটতেছি।
আজকের নিউজ ওরা লিখতেছে পুলিশ আমাকে ধরে নিয়ে গেছে, আর আজকে বাঁশখালী মাহফিলে পুলিশ আমাকে স্টেজে নিয়ে আসছে।
আজকের নিউজ ওরা লিখতেছে পুলিশ আমাকে ধরে নিয়ে গেছে, আর আজকে বাঁশখালী মাহফিলে পুলিশ আমাকে স্টেজে নিয়ে গেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলুন।
এবং স্টেজে আমি মাহফিলে আসার আগেই বাঁশখালীর ওসি মহোদয় আমার সঙ্গে দেখা করেছেন।
মাহফিলে আসার আগেই বাঁশখালীর ওসি মহোদয় আমার সঙ্গে দেখা করেছে।
এবার সিদ্ধান্ত নিতে হবে অত্যন্ত নাক কান চোখ খোলা রেখে।
সিদ্ধান্ত নিতে হবে অত্যন্ত নাক কান চোখ খোলা রেখে।
এবার সিদ্ধান্ত নিব একটাই, কেন্দ্র নির্দেশনা যেভাবে আসবে, বৃহত্তর সুন্নি জোট হয়েছে, রাজনৈতিক জোট হয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামাত সেটাও জোট হয়েছে, এবং পীর মাশায়েখও একটা জোট হয়েছে।
এবার সিদ্ধান্ত নিব একটাই, যেভাবে আসবে, বৃহত্তর সুন্নি জোট হয়েছে, রাজনৈতিক জোট হয়েছে,
পরিষ্কার কথা হলো, আমরা যেই দিকে যাব একসাথে যাব, যার সাথে যাব একসাথে যাব। কথা বলেন ঠিক কিনা? আমি
আমি
সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি, এটা আমার অভ্যাস।
সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি, এটা আমার অভ্যাস।
বিগত দিনে যখন বলেছি তখন মনে করেছে আমি কাহারকে কোনো না কোনো দলের দালাল।
বিগত দিনে যখন বলেছি তখন মনে করেছে আমি কাহার কোন দলের দালাল।
এবারও যখন বলতেছি তারা বলে কোনো না কোনো দলের দালাল।
এবার যখন বলতেছি তারা বলে কোনো না কোনো দলের দালাল।
আমি তাদেরকে পরিষ্কার ভাষায় বাঁশখালী থেকে আবারও জানিয়ে দিই, হ্যাঁ আসলে আমি দালাল, আমি মদিনাওয়ালার প্রেমের দালাল।
আমি তাদেরকে পরিষ্কার ভাষায় বাঁশখালী থেকে আবারও জানিয়ে দিই, হ্যাঁ আসলে আমি দালাল, মদিনাওয়ালা।
বুঝে খাটলে হাত মিলা, নাইলে গেট আউট।
বুঝে খাটলে হাত মিলা, নাইলে গেট আউট।
দুশ্মনদের সঙ্গে আমার অতীতেও কোনো আপোষ ছিল না, দুশ্মনের রাসূলদের সঙ্গে আজকেও কোনো আপোষ নাই, আগামী দিনেও দুশ্মনদের রাসূলদের সাথে সুন্নিদের কোনো আপোষ হবে না।
দুশ্মনদের সঙ্গে আমার কোনো আপোষ ছিল না, সঙ্গে আজকেও কোনো আপোষ নাই, আগামী দিনেও রাসূলদের সাথে সুন্নিদের কোনো আপোষ।